To click on the subscribe button and tap on the bell icon to get notified.
নমস্কার, krishnaskaleidoscope আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি আপনাদের সাথে ব্রতের ভাত বা অশ্বিনী কুমারদ্বয়ের ব্রত, যেটা আমি এত বছর ধরে পালন করে আসছি, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই ব্রত বা pujo মূলত পূর্ববঙ্গের চট্টগ্রামের যাদের আদি বাসস্থান, তারাই এই pujo মূলত করে থাকে বা পালন করে। পুজোর প্রথম দিনে যে ব্রতের ভাত, সে ভাত রান্না করতে হয় এবং তার সাথে গুড় এবং নারকেলের একটা পুর তৈরি করতে হয়। এখন আমি সেটাই করছি। নারকেলের পুর তৈরি করার জন্যে প্রথমে নারকেল কুড়িয়ে তারপরে কড়াইতে গুড়টাকে গলিয়ে তার মধ্যে ধীরে ধীরে কোরানো নারকেল অ্যাড করে সেটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা পুর বানিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এটা কিন্তু নাড়ু তৈরির পুর নয়, এটা শুধু নারকেলের পুর। তাই আমরা একটু এই পুরটাকে নরম নরম বানাবো। আর এই ব্রতের ভাত রান্না করার একটা পরিমাণ থাকে। আমি যবে থেকে এই ব্রত শুরু করেছি তবে থেকে আমি 2 কিলো চালের ভাত তৈরি করি। তো আজ অবধি সেই পরিমাণটাই আমি মেনটেন করে এসছি। এই ব্রতের ভাতের pujo টোটাল 3 দিন ধরে এই পুরো পদ্ধতিটা হয়। আশ্বিন মাসের সেকেন্ড লাস্ট ডে বা শেষের আগের দিনে রাত্রেবেলা এই ভাত এবং নারকেলের পুর বানানো হয়। পরের দিন সেটার pujo হয় এবং তার পরের দিন সেই ভাত এবং নারকেলের পুর খাওয়া হয়। তো এখন আমি নারকেলের পুরটা বানাচ্ছি। যখন দেখবেন যে এই নারকেলের পুরটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসছে, তখন বুঝবেন যে আমাদের নারকেলের পাকটা তৈরি হয়ে গেছে। এই ব্রতের ভাতের মেন উপকথা হলো, প্রচলিত যে উপকথা সেটা হচ্ছে, আশ্বিনে রাধে কার্তিকে খাই, যে বর মাগে সে বর পায়। তো আশ্বিনের শেষের আগের দিন এই ভাত এবং নারকেলের পুর তৈরি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাত তৈরি করা হয়ে গেছে। আমি এই ফ্যানটা গেলে নিয়েছি এবং আমার নারকেলের পুরও তৈরি।
এইবার ওই ভাতের হাঁড়িটাকে যেই স্থানে পুজো করা হবে একটা কলা পাতার উপর সে হাঁড়িটা রাখতে হবে। এবার তার মধ্যে আমি দেব কলা, পাকা কলা, দূর্বা, কাটা নারকেল এবং জবা ফুল দিয়ে তাতে আমি ঠান্ডা জল দিয়ে দেব। তার মধ্যে টুকরো করা পাটকাঠিও আমি অ্যাড করব। এই সমস্ত উপকরণ ভাতের মধ্যে দিয়ে ভালো করে ঠান্ডা জল ঢেলে আমাদের ভাতটাকে ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে হবে। ভাতটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমরা ঠান্ডা জল তার মধ্যে অ্যাড করব। এবার হাঁড়িটাকে একটা ঢাকা দিয়ে একটা কলাপাতা এবং পাটের দড়ির সাহায্যে আমরা হাঁড়ির মুখ বন্ধ করে দেব। এখানে প্রচলিত নিয়ম অনুযায়ী যিনি এই ব্রত পালন করেন, এই হাঁড়ির মুখ বন্ধর সঙ্গে সঙ্গে তার মুখও বন্ধ হয়ে যাবে। এর মানে হচ্ছে যেই আমরা হাঁড়িটাকে কলাপাতা দিয়ে বন্ধ করে দেব, যিনি এই ব্রত করেন সেই সময় থেকে তারও উপবাস বা উপোস শুরু হচ্ছেন। যেই তো এই ব্রতটা আমি করি, তো রাত্রেবেলা হাঁড়ির মুখ বন্ধ করার পর থেকে আমার উপবাস শুরু হয়। প্রথম দিনের কাজ এই অবধি। পরের দিন ওই হাঁড়িটার সামনে একটা ঘট স্থাপন করে তাতে আমের পল্লব এবং শীষওয়ালা ডাব দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ওটার pujo করা হয়। সামনে শিবলিঙ্গ রেখে পুজোটা করা হয়। তাতে আমরা একটা নৈবেদ্যের থালি সাজাই, যার মধ্যে 5 রকমের ফল এবং চাল দিয়ে একটা নৈবেদ্যর থালা সাজানো হয় এবং আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা সাবু, তার মধ্যে কলা এবং নারকেল দিয়ে একটা সাবু মাখা প্রসাদ হিসেবে বানানো হয়। এভাবেই পুজোটা সম্পন্ন হয়। আরতি, সবশেষে আরতি হয় এবং যিনি এই ব্রত করেন সবশেষে অঞ্জলি দিয়ে এই pujo শেষ হয়। এখানে অশ্বিনী কুমার দ্বয়ের pujo করা হয়। ঋগ্বেদে অশ্বিনী কুমারদ্বয়কে দেবতাদের ভিষক বা চিকিৎসক হিসাবে বর্ণনা করা হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে পুরো পৃথিবী যখন কোভিডে জর্জরিত, এই ব্রতর গুরুত্ব বা মাহাত্ম্য আমার কাছে অনেক বেশি হয়ে উঠেছে। এই ব্রততে আশ্বিন মাসের শেষের আগের দিনে ভাত রান্না করা হয়, শেষ দিনে তার pujo করা হয় এবং পয়লা কার্তিক বা কার্তিক মাসের প্রথম দিনে এই প্রসাদ বিতরণ করা হয়। ভাতের হাঁড়ির মুখটা খুলে দেওয়া হয়, যেটা আগের দিন রাত্রে বন্ধ করা হয়েছিল। এর সাথে সাথে যিনি উপবাস করে রয়েছেন তারও উপবাস এখানে শেষ হয়ে যায়। উপবাস
দেব্যই নমঃ, ঠাকুর দেব্যই নমঃ।
তিনি উপোস ভেঙে কিছু আহার গ্রহণ করতে পারেন। ঢাকনা সরানোর পরও পুরোহিত কিছু মন্ত্র বলে সেই হাঁড়িতে pujo করেন। এইবার ঢাকনা সরিয়ে তাতে বেশ খানিকটা জল অ্যাড করে দেওয়া হয় এবং আরতি করার পর সেই হাঁড়ি নর্মাল ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়। পুজোর পর সবার মধ্যে প্রসাদ বিতরণ করে এবং যিনি উপোস করেছেন তিনি সেই প্রসাদ গ্রহণ করেন।
ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যেমনটা আগে বলেছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুজো শেষ হয়ে এসছে।
সর্ববাধাবিনির্মুক্ত ধান্য শতাবৃত্ত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতম সংসার দেবী মৎস্য দেবী।
এবার আমি অঞ্জলি দিচ্ছি। আজকের দিনের মতো যা রিচুয়ালস আছে সব হয়ে গেছে। পুজো হয়েছে, উপোস ভঙ্গ করে উপোস শেষ করে এবার প্রসাদ গ্রহণের পালা। আজকের মতো পুজোর যা নিয়ম আচার আছে আজকের মতো সেটা এখানে হয়ে গেছে। এটা হলো আমাদের ব্রতের ভাতের দ্বিতীয় দিন। প্রথম দিনে রাত্রেবেলা রান্না হয়েছে, পরের দিন পুজো হয়েছে এবং তার পরের দিন অর্থাৎ কালকে এটার খাওয়া হবে। এবার আমরা চলে এসেছি তৃতীয় দিন সকালবেলা। জল দেওয়া যে ভাতটা ছিল সেখান থেকে জল ছেঁকে ভাতটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার আমি সার্ভ করছি এটা। ভাত প্রথমে দিতে হবে জল ছাঁকা ভাত, তারপরে তার সাথে দিতে হবে পাকা কলা, এবং বানানো নারকেলের পুর। এই ভাতটা পাকা কলা এবং নারকেলের পুর, এই দুটো জিনিসের সাথেই ভাতটা খেতে হয়। সবথেকে বিস্ময়কর জিনিস হলো, একদিন আগে রান্না করা এই ভাত কোনো ফ্রিজ ছাড়া সাধারণভাবেই বাড়ির এক কোনায় মাটিতে রাখা। কিন্তু আপনারা যারা এই ভাতটা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এই ভাতটা কতটা ফ্রেশ এবং কতটা ভালো খেতে লাগে। এইখানেই মনে হয় ভগবানের মহিমা। এই ব্রতটা আমাকে আমার শাশুড়ি এবং দিদি শাশুড়ি দিয়েছিলেন আমার প্রথম সন্তান হওয়ার পর। এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টের থ্রু দিয়ে জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ভিডিওটাকে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আবার আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।